এই দেখছ, এই বলছে এই যে 20 টাকা।
পয়সাটা গায়েব করে দাও।
পয়সা গ্যাপ করে দেন নাকি?
হ্যাঁ, এটা 20টা নোট।
কয়টা নোট? ও দেখি, হাসাই তো 20টা নোটই, 20টা নোট গায়েব করে দেন নাকি? আবার তো কানবা না?
না
না।
হাসাই কানবা না?
না না।
হাসাই তো 20 টাকাই। দর্শক, এই 20 টাকা এই বাচ্চাটা কইছে গায়েব করে দেওয়া লাগে। ঠিক আছে, আমি বস্তুটা গায়েব করে দিতেছি। গায়েব করে দিলে ভিডিওটা খুব মজার হবো। এই যে দর্শক, ফার্স্টে তোমাকে আমি শিখিয়ে দেই।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ফার্স্টে এই যে পয়সাটা না, এই যে পয়সাটা বাসে না, তারপরে এই যে এ বাসে না, তারপরে পয়সাটা যেমন নাকি এই যে বাস করবা, এই যে এই যে এ ফেলে একটা বাস দিবা, তারপরে এই পয়সাটা এই ফেলে আরেকটা বাস দিবা, তারপরে এই ফেলে আরেকটা বাস দিবা, দেওয়ার পরে এই পয়সাটা আবার এ ফেলে বাস দিবা, বাস দেওয়ার পরে যে পয়সাটা তোমার হাতে রইলো। হ্যাঁ, তারপরে যেমন নাকি এই বস্তুটা এই হাতে নিয়ে হাইরা এই যে এবার করবা, এবার করার পরে পরে বস্তুটা যেমন নাকি গায়েব হয়ে যাবো গা, গায়েব হয়ে গেল মানে বেজাল শেষ। আমি যেমন নাকি পয়সাটা ইতিমধ্যে গায়েব করে দিছি, তুমি বিশ্বাস হয়েছে কি?
না।
না
হ্যাঁ,
না।
না।
আমার এ হাতে পয়সা নাই, এ হাতে পয়সা নাই,
না, এত আছে।
আছে,
কোন হাতে আছে?
এতে।
আছে।
এতে নাই, এই যে কো, এই যে এতে আছে, এ হাতে নাই।
এত আছে, এই যে এতে, এতে। হ্যাঁ।
পোলাহানে বলছে যে আমার এই হাতে আছে, এ হাতে নাই, এই যে
এ
শেষ গেছে গা, গায়েব হয়ে গেছে গা। তাহলে এখানে কানবা তোমরা নাকি?
হ্যাঁ,
এ ঠিক আছে, দিতে আসি, আবার পয়সাটা আমি আইনে দেই।
হ্যাঁ,
এই যে আমার হাত তাহলে চাই দেখো, হ্যাঁ আমি আবার ফের পয়সাটা নিয়ে এই যে দেখনি, এই যে মন্ত্র দেই, হাতে তো আর নাই কে, আমি মন্ত্র দেওয়ার লগে লগে আবার ফের পয়সাটা এ যাবো।
মা তো নাই।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে আমি মন্ত্র দিতেছি আর পয়সাটা যেমন নাকি আয় পড়তাছে, এই যে আয় পড়ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই হাতেও নাই, এই যে হাতে এই যে এই যে পয়সাটা এই যে গেছে, এই যে পয়সাটা 20টার নোটটা আবার ফেরে আয় পড়ছে, তাই না? তাহলে ভিডিওটা এখানে খুব মজা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমরা কিছু কবা কি?
হ্যাঁ,
হ্যাঁ।
কি তাহলে কও তোমরা এখানে কি কবা? সবাই আমাদের পেজটা বিশেষ বিশেষ করে লাইক করবেন, শেয়ার করবেন,
শেয়ার করবেন।
সবাই আমার সবাই রাত্রে দিয়ে
বিশেষ করে আমাকে অল্প এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করুন। আমাকে গুদু গুদু পোলা নিয়ে আমরা ভিডিও করি, আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন।
I two.